আসসালামু আলাইকুম। তো দেশি মুরগি এবং টাইগার মুরগি কী খাওয়াবেন ঘরোয়া খাবারটা? তো এই খাবার খাওয়ালে আসলে মুরগি পনেরো দিনে দ্রুত বৃদ্ধি হবে এবং খাবার খরচও কমবে। আমি আসলে যেটা খাওয়াই সেটা হচ্ছে গমের ভুসি, ভুট্টা ভাঙা, লেয়ার ওয়ান আর জিঙ্ক, ক্যালসিয়াম, ঘাস, এতটুকুই আর পানি। তো আমি শুরুতে গমের ভুসিটা দিয়ে দিলাম। গমের ভুসি দেওয়ার পরে এখানে লেয়ার লেয়ার যে ওয়ান ফিটটা ওটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিলাম ভুট্টা ভাঙ্গা। তো ভুট্টা ভাঙ্গাটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা আমাদের এখানে কেজি, লেয়ার লেয়ার ওয়ান হচ্ছে এই ষাট টাকা কেজি এবং ভুসি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। তারপরে হচ্ছে দিয়ে দিলাম ঘাস। আর এই যে ফটে দেখতেছেন এগুলো হচ্ছে ফিড। তো মুরগির ওজনটা ধরে রাখার জন্য এই ফিডটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর ফিডটা খুব সীমিত দিবেন, বেশি দেওয়ার দরকার নাই যদি ডিমের জন্য পালেন। আর যদি মাংসের জন্য পালেন তাহলে আপনি ফিড দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে দুই চাপটি আমি জিঙ্ক দিয়ে দিব, যেমন দশ এম এল। তো দশ এম এল দিয়ে দিছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। প্রতি এক লিটারে দুই এম এল করে আপনারা জিঙ্ক দিবেন পানির সাথে। আর যদি না পারেন তাহলে খাবার সাথে দিয়ে দিবেন। জিঙ্কটা দিতে হবে কারণ জিঙ্কটা মুরগিকে সুস্থ রাখে আর মুরগির পালক গজাতে সহায়তা করে, ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তারপর দিয়ে দিবেন ক্যালসিয়াম। মুরগির হাড় গঠনের জন্য ক্যালসিয়ামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর শীতকালেও কিন্তু ক্যালসিয়ামটা আর অনেক চাহিদা আছে, তো মুরগির জন্য কিন্তু ভালো এই ক্যালসিয়ামটা। তো ক্যালসিয়াম সম্পর্কে বিস্তারিত বলতে গেলে এখন অনেক সময় লাগবে। তো তারপরে এগুলোকে একবারে মাখায় নিব। মাখায় নেওয়ার পরে আপনারা যেই এই একবার ভালো করে মাখায় নিতে হবে। তারপরে আপনারা পানিটা দিবেন, পানিটা দিয়ে একবারে মাখা মাখা করে নেবেন। এই দেখতেছেন আমি কীভাবে কী করলাম। আর মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ, মানে খাবার তৈরি করার আগে এখানে চলে আসছে। আমি আবার বলে দিই এখানে কোন কোন খাবার আমি মিক্স করছি মুরগির জন্য। তো সর্বপ্রথম আমি যেটা দিছি গমের ভুসি, তারপরে দিয়েছি আপনার লেয়ার লেয়ার ওয়ান। তো লেয়ার লেয়ার ওয়ান ষাট টাকা, গমের ভুসি পঞ্চাশ টাকা, একশো দশ টাকা, ভুট্টা ভাঙা পাঁচচল্লিশ টাকা, একশো পঞ্চান্ন টাকা। তো পিঠ হচ্ছে ষাট টাকা, মোট দুইশো পনেরো। আর এখানে আমি অবশ্য ভাত দিছি। তো আজকের এই ভিডিওতে আমার ভাত দিতে খেয়াল নাই, তো অবশ্যই আপনারা ভাত দিবেন। এই যে চাউলের ভাতটা যেটা আমরা খাই ওটা অবশ্যই দিতে হবে। তারপরে আমি এখানে ঘাস দিলাম, জিঙ্ক দিলাম, ক্যালসিয়াম দিলাম। তো এতটুকুই, এতটুকু দিয়ে আমি মুরগি পালন করি। দুইশো দশ টাকা, দুশো সরি দুশো পনেরো টাকার খাবার। আর জিঙ্ক সহ সর্বমোট আপনার জিঙ্ক এবং ক্যালসিয়াম সহ সর্বমোট ধরুন দুইশো বিশ টাকা। যেহেতু আমার একশো মুরগি, যার কারণে আমার প্রতিদিন এখানে প্রায় দুইশো বিশ টাকার মতো খাবার লাগে। আর আপনাদের যাদের পঞ্চাশটা মুরগি হবে তাদের একশো দশ টাকার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। যদি পঁচিশটা মুরগি থাকে তাহলে আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকার ভিতরে খাবার হয়ে যাবে। তো আশা করি আজকে এই ভিডিওতে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কি করবেন। আর দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো কিভাবে খাচ্ছে। তো এগুলো এখানে আমি অত একটা খাবার দিই না, এখানে আমি প্রায় আমি মোট মুরগিকে আপনার দুই বেলা খাবার দিই। অবশ্যই নরম ঘাসটা দিতে হবে, যেমন এই কলমি শাক, তারপরে আপনার হাইচা শাক বলে অনেকে, তারপরে আপনার কচুরি দিতে পারেন ইত্যাদি। অনেক নরম যে ঘাসটা আছে এটা আপনারা ব্যবহার করবেন, এতে আপনার খাবার খরচ অনেক অনেক কমে যাবে। তো ঘাসের ভিতরে কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ থাকে। আর এভাবে আপনারা মুরগি পালন করলে কখনো লস হবে না। আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।